আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ আমাদের গত ভিডিওতে আপনারা অনেক অর্ডার দিচ্ছেন এবং অনেকে বলছেন যে ভাই আপনার গত ভিডিওতে আমরা দেখলাম তো আপনি সব সিকোয়েন্সের কালার আমাদেরকে দেখান নাই। হ্যাঁ, তো আজকে আমি আমাদেরকে সব সিকোয়েন্সের কালার ইনশাআল্লাহ দেখিয়ে দিব এবং হচ্ছে কাছে দেখিয়ে দাও, এ দেখেন এখানে 12 থেকে 13টা কালার আছে শুধু সিকোয়েন্সের মধ্যে, এবং হচ্ছে আপনার বড়দেরও যে সেম কালার এবং ছোটদেরও সেম কালার থাকবে। আমি চেষ্টা করবো সবগুলো কালার দেখিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজকে যে রেটটা দিব একবার চিপ রেটে থাকবে। আমরা সবচেয়ে যে কালারটা বেশি সেল করছি এটা হচ্ছে আপনি যেটা জাম কালারটা, এই কালারটা আপনার বড়দের প্লাস ছোটদের পেয়ে যাবেন একসাথে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই ডিজাইনের উপর 12 থেকে 13টা কালার আছে, আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আজকে যে প্রাইসটা দেবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস ইনশাআল্লাহ কোথাও পাবেন না। হ্যাঁ, এই যে গত ভিডিওতে আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করছি। এটা হচ্ছে আপনার ছোট বাবুদের জন্য, হ্যাঁ মা এবং মেয়ে সেম ম্যাচিং করে নিতে পারবেন দুইটা, ঠিক আছে। জাম কালার থাকবে প্রত্যেকটার মধ্যে, আপনার বড় এবং ছোট কালার মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যেটা হচ্ছে আপনার গোলাপি কালার, ডার্ক গোলাপি কালারটা পেয়ে যাবেন। আমরা একটু শর্ট করে দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের যার যে কালার লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। 100, 200, 500 পিস ইনশাআল্লাহ যদি নেন দেওয়া যাবে আমাদের। এই যে এটা হচ্ছে বড়দের জন্য আর হচ্ছে ছোটদের জন্য, সেম কালার মিলে নিতে পারবেন। এই যার একটা আকর্ষণীয় কালার, এই কালারটা আলহামদুলিল্লাহ অনেক সেল করছি। এটা হচ্ছে আপনার আকাশি কালার, যেটা একেবারে চমৎকার গাঢ় আকাশি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা ছোটটা দেখিয়ে দেই, প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং করে ছোট এবং বড়দের নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ছোট বাবুর জন্য, ছোটদের এবং বড়দের ম্যাচিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পর্যাপ্ত কালার আছে। এই কালারটা এত পরিমাণ আমাদের চাহিদা ছিল যে আমরা শেষ পর্যন্ত দিতে পারিনি। অনেকে আপনার এই কালারটা না নিয়ে ওই যে জাম কালারটা নিচ্ছে, এই কালারটা না পাওয়ার কারণে। হ্যাঁ, এই কালারটার মধ্যে রিস্টক ইনশাআল্লাহ আপনার এখন আছে, যার যত লাগে নিতে পারবেন। 12 থেকে 13টা কালার বড়দের এবং ছোটদের ম্যাচিং করে নিতে পারবেন। সেম কালার থাকবে বড়দের এবং ছোটদের। এটা একটা হলুদ কালার কমন, যার লাগবে নিতে পারবেন। হলুদের পর্যাপ্ত স্টকে আছে ইনশাআল্লাহ। এটা বড়দের আর এটা হচ্ছে ছোটদের জন্য। ছোটদের শাড়ির মধ্যে সেম এবং বড়দের সেম চুমকি লাগানো থাকবে। চমৎকার ডিজাইনগুলো, প্রাইসটা বলে দেই। চুমকি যে বড় শাড়িটা, এটা প্রাইস থাকবে 220 টাকা, আর যেটা ছোটদের এটা থাকবে 150 টাকা পিস, বুঝতে পারছেন? ছোট বাবুরটা থাকবে 150, আর বড়দের যেটা 12 হাত, এগুলো থাকবে মাত্র 220 টাকা পিস। এত চমৎকার একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন। কাছে দেখিয়ে দাও, যার একটু ডিপ কালার নেবেন এই ডিজাইনটা নিয়ে নেবেন এই কালারটা। এটা আপনার ছোটটা দেখিয়ে দেই, আমি দামটা আবার বলে দেই যেন আপনার অনেকে ভুল করবেন। অনেকে বলে যে আপনি তো 150 টাকা বলছেন, 150 টাকা হচ্ছে ছোটদেরটা, হ্যাঁ, আর বড়দেরটা পেয়ে যাবেন 220 টাকা। আপনি যখন অর্ডার দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ আপনার কথাটা খুব ক্লিয়ার করে নেবেন, অনেকে এলোমেলো করে ফেলে। আর একটা কথা বলে দেই, আর এগুলোর সাথে যদি আপনার পাঞ্জাবি লাগে ম্যাচিং করে, প্লাস হচ্ছে ব্লাউজ লাগে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি যখন অর্ডার করবেন এখানে যে কালারটা চয়েস করবেন ওইটা পাঠানোর পরে আমরা ব্লাউজের আপনার পিক দিব এবং হচ্ছে পাঞ্জাবির পিক দিব। আপনাদের যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। পাঞ্জাবি প্লাস ব্লাউজ আমরা একবার চিপ রেটে বিক্রি করে থাকি। এই যে মিষ্টি কালারটা দেখেন, যাদের মিষ্টি কালারটা লাগবে এই মিষ্টি কালারটা নিতে পারবেন। হ্যাঁ, 100 পিস 200 পিস ইনশাল্লাহ আমাদের স্টকে আছে, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আবার অনেকে বলে যে ভাই আমাদের এখান থেকে কয় পিস দিয়ে থাকি, সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন আপনার যে কোনো কালার, 5 পিসের নিচে আমরা দিয়ে থাকি না। আমাদের গত ভিডিওতে আমরা এই কথাটা বলি নাই যে আমাদের এখান থেকে কয় পিস দিই। অনেকে ভাই নক করছে দিয়ে বলে যে আমাকে 2 পিস দেন, 3 পিস দেন। সর্বনিম্ন যারা 5 পিস নেবেন ইনশাআল্লাহ আপনারা অর্ডার করতে পারবেন। এটার একটা কালার, এই কালারগুলো আপনাদের বাচ্চাদের এখন আপাতত স্টকে নাই, আসবে আমাদের এখানে লাইনে আছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালার, কালো কালার নিতে পারবেন এভেলেবেল। এই যে আরেকটা কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে কমলা কালারের মধ্যে, চমৎকার কালারগুলো থাকবে মাত্র 220 টাকা পিস। এই যে আরেকটা কালার, একেবারে ডার্ক সবুজ কালার মধ্যে পেয়ে যাবেন। এ আমাদের দোকানে সবচাইতে একবার আপনার লো রেটের যেটা গায়ে হলুদের জন্য অনেক আপনার চাইছিলেন, মাত্র 160 টাকা পিস। এটা হচ্ছে হলুদ কালার, চমৎকার হলুদ কালারের মধ্যে আপনার গোল্ডেন কালার পার থাকবে। এটার মধ্যে কালার আছে মিনিমাম 10টার উপরে, এখানে হয়তো আমি 5 থেকে 6টা কালার নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটার মধ্যে আমি দেখিয়ে দিই। প্রাইস অনলি 160 টাকা পিস। এটা হচ্ছে হলুদ, লেমন, সবুজ, প্রত্যেকটার মধ্যে গোল্ডেন কালার পার থাকবে। এই যে দেখেন একবার ডার্ক একটা আপনার গোলাপি একেবারে, প্রাইস থাকবে অনলি 160 টাকা পিস। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু একেবারে, হ্যাঁ 160 টাকা চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। এবং অর্ডার করতে হবে মিনিমাম সর্বনিম্ন 5 পিস, যে কোনো কালার আপনি এখান থেকে, এটা আমি যখন দেখাচ্ছি আপনার এটা থেকে 5টা নিতে হবে না, বা এই ডিজাইনটা 5টা নিতে হবে না, এখান থেকে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলে আপনার 5 পিস নিতে হবে সর্বনিম্ন। প্রাইস থাকবে মাত্র 160 টাকা পিস। যারা একটু মিড রেঞ্জের মধ্যে আপনার হলুদের কাপড় নেবেন, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের ঢাকায় যে জামদানিটা হয় সেম ওই ডিজাইনটা প্রিন্টের মাধ্যমে আপনার ফুটিয়ে তুলছে। হ্যাঁ, যেমন ঢাকায় জামদানিগুলো সুতা দিয়ে করে, এই ডিজাইনটা সেম ওই আপনার ওই ডিজাইনটা আনছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এবং এটা যে পাড়টা কাছে দেখিয়ে দাও, পাড়ের মধ্যে চমৎকার আপনার লাল সুতা দিয়ে কাজ করা থাকবে। পাড়টা হবে লাল আর বডিটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে। এটার প্রাইস রেঞ্জ একবারে আপনার অল্প, মাত্র 220 টাকা পিস। গায়ে হলুদের আরেকটা আইটেম, যারা আপনার এই যে পাইরালা ডিজাইনটা চান, এই যেটা, এটার প্রাইসটা অনলি 280 টাকা পিস। হ্যাঁ, এগুলো আমাদের গত ভিডিও যেটা আমরা দেখাইছি এর আগের ভিডিওতে ছিল 320 টাকা, আজকে যারা নেবেন সবার জন্য থাকবে অনলি 280 টাকা পিস। তার মানে বুঝতে পারছেন প্রত্যেক পিস আপনার 40 টাকা করে ছাড়। এই যেটা হচ্ছে লাল, এগুলোর মধ্যে ছোট বড় সব থাকবে, বড়দের এবং ছোটদের মিলে নিতে পারবেন। এই যেরকম এই লাল কালারটা হচ্ছে বড়দের, এই যেটা প্রথম দেখাইলাম, আর এটা হচ্ছে ছোটদের। প্রাইস বড়দেরটা থাকবে 280 আর ছোটদের থাকবে 180। অনেকে মানে এলোমেলো করে ফেলে, গত ভিডিওতে আমরা এরকম বলে যে ভাই আপনি তো 180 টাকা বলছেন বড়টা, না, আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে বড়দেরটা থাকবে 280 আর ছোটদের যেটা এটা থাকবে হচ্ছে 180 টাকা, মানে 100 টাকা কম হবে। আর তারপর অনেক কালার আছে এটার, এই যে সাদাটা, যার যে কালারটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সাদা, ছোট থাকবে এটার মধ্যে যে গোলাপি কালারটা, এটা ছোট আছে, দেখিয়ে দেই। এখানে আজকে যতগুলো ডিজাইন দেখাবো আমি সবগুলোরই ছোট বড় আছে, হয়তো আমরা এখানে কিছু কালেকশন আমাদের ছোটগুলো নাই। এই যেটা, এটা থাকবে ছোটদের 180, আর এটা হচ্ছে গোলাপি বড়দের, এটা থাকবে 280 টাকা। এটা হচ্ছে বাসন্তী কালারটা, পারালা চমৎকার টার্সেল থাকবে, কাছে দেখিয়ে দাও। এই যেটা চমৎকার আপনার আঁচলের মধ্যে টার্সেল থাকবে। হ্যাঁ, বড়দের 280, ছোটদের থাকবে 180 টাকা পিস অনলি। এই যেটা ছোটদের বড়দের মিলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আরো কালার আছে, দেখিয়ে দিই। এই যেটা একটু শর্ট করে দেখিয়ে দিই, লং হচ্ছে অনেক ভিডিওটা। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস অনলি 280 টাকা পিস। আর এটা হচ্ছে কালোটা, দেখেন পাক্কা 12 হাত থাকবে, এটা বেগুন হাত থাকলে পাক্কা 12 হাত থাকবে একেবারে। হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে দেখেন, বড়দের শাড়ি থাকবে মাত্র 280 টাকা পিস। এই এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে বা লাক্স কালার বলো অনেকে। দেখেন কাছে দেখিয়ে দাও, চমৎকার আঁচলের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে এবং আঁচলে টার্সেল থাকবে। এটা ছোট আছে ইনশাআল্লাহ, যখন নিবেন ইনশাআল্লাহ আপনাদেরকে মিলিয়ে দিয়ে দিব। আপনার কাথানার কালেকশন রাখতে যারা একটু হাই রেঞ্জের মধ্যে আপনার গায়ে হলুদের কাপড় নিবেন, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার কাথানার মধ্যে আমাদের দেশীয় প্রোডাক্ট। এই যে আপনার ফুল বডি কাজ করা থাকবে কাথানের মধ্যে, চমৎকার গোলাপি কালার আঁচল হবে, প্লাস আপনার পাড়ের মধ্যে গোলাপি কালার পেয়ে যাবেন। এটা বডির মধ্যে আর এটা হচ্ছে আঁচলের মধ্যে, ঠিক আছে। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার মধ্যে আপনার চারটা কালার হয়, দেখিয়ে দিই। এটা হচ্ছে গোলাপি কালারটা আর এটা হচ্ছে সবুজ। দেখেন আগে চারটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে একটা রেঞ্জের মধ্যে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে পেয়ে যাবেন আর এটা হচ্ছে বডির মধ্যে। দেখছেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কাপড় কোয়ালিটি, একটু কাছ থেকে দেখিয়ে দাও, সফট কাপড় থাকবে একবারে 100% কাথানের মধ্যে পেয়ে যাবেন। আর দুইটা পার আছে, এটা হচ্ছে আপনার ফুল পার বলে এটাকে, আর এটা হচ্ছে চাকা পার বলে অনেক, হ্যাঁ যেটা নাম দিচ্ছে কোম্পানি। এই যেটা চমৎকার পারটা দেখিয়ে দাও, চারটা ডিজাইন আছে, প্রাইসটা বলে দেই মাত্র। এই ডিজাইনগুলো আমরা গত মিনিটে 500 টাকা সেল করছি, আজকে থেকে যারা নেবেন আপনি যেন 500 টাকা করে ধরবো ইনশাল্লাহ। পারের মধ্যে এটার প্রাইস থাকবে 500 টাকা, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের হিউজ স্টক আছে এগুলো, অল ওভার পাক্কা 12 হাত, পুরো 12 হাতের মধ্যে কাজ করা থাকবে। এটা দেখছেন, কাছে দেখিয়ে দাও, সম্পূর্ণ আপনার সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, হ্যাঁ, এবং চমৎকার নিচে লাল একটা পার থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা পিস। আজকে সর্বশেষ দুইটা ডিজাইন দেখাবো, সাদার মধ্যে লাল আর হচ্ছে সাদার মধ্যে সবুজ পায়ে। এটার রেটটা থাকবে মাত্র কত জানেন? এটার প্রাইস আজকে আপনাদেরকে দিব মাত্র 500 টাকা পিস। এগুলো আপনার মহল্লাতে কিনতে হলে মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 500 টাকা পিস। আরেকটা পার দেখিয়ে দিই সবুজের মধ্যে, চমৎকার ডিজাইনটা থাকবে মাত্র 500 টাকা করে। এই দেখেন ডিজাইনটা, কাছে দেখিয়ে দাও, চাকা পাড়ের মধ্যে চমৎকার বডি থাকবে সাদা আর এবং পার থাকবে সবুজ, আর নিচেটা হচ্ছে লাল, দুইটা রেঞ্জ থাকবে মাত্র 500 টাকা করে। আর অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম ইনশাল্লাহ, আপনাদের যার যেটা ভালো লাগবে অর্ডার দিয়ে দিবেন। ইমোতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল, আমাদের যেটা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। আর আমাদের কিন্তু অর্ডার করার সিস্টেমটা বলে দিই, আপনার সর্বনিম্ন 5 পিস নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। মাত্র 150 টাকা দিলে ইনশাল্লাহ আপনার 5 পিস অর্ডার করতে পারবেন। আর যারা 5 পিসের বেশি নেবেন, আপনাদের প্রোডাক্টগুলো বড় হবে, আপনারা কুরিয়ারে নিয়ে নেবেন। আর এখান থেকে অর্ডার করার সিস্টেম হলো আপনার 510 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার অ্যাড্রেস দিবেন, যারা কুরিয়ারে নেবেন ইনশাল্লাহ কুরিয়ার পাঠাই দিব, আর যারা হোম ডেলিভারি নেবেন ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি পাঠাই দিব। আজকের মধ্যে এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।